অসুররা যখন যুগে যুগে ভগবানের ভক্তদের ওপর অত্যাচার করেন, তখন ভগবান তার ভক্তদের শান্তি বিধানের জন্য বারে বারে যুগে যুগে অবতীর্ণ হন এবং তাদের শান্তি বিধান করেন এবং অসুরদের নিধন করেন। তাই আগের শ্লোকে আমরা এই পাঠ করেছি, আর আজকে আমরা শ্লোক নাম্বার 9 থেকে পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার 9 থেকে, যেখানে ভগবান আগের দিন বলেছেন যে অসুরদের সংহার করতে এবং ভগবানের ভক্তদের শান্তি বিধানের জন্য তিনি বারবার অবতীর্ণ হন এই ধরাধামে। ভগবান আরও অর্জুনকে বলছেন, আমরা শুনব। এই শ্লোকটা আগে পাঠ করে নেব, তারপরে অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ কী দিয়েছেন সেটা পড়ব। শ্লোক নাম্বার 9, জন্মকর্ম চ দিব্যমং যো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মে মতি সহর্জুন। অনুবাদ, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধাম লাভ করেন। খুব সুন্দর একটি অনুবাদ পড়লাম। এবার তাৎপর্য পড়ি। প্রভুপাদ কি বলছেন? পরব্রহ্ম থেকে ভগবানের অবতরণের কথা ষষ্ঠ শ্লোকে ইতিমধ্যেই ব্যাখ্যা করা হয়েছে। যিনি ভগবানের অবতরণের তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়েছেন। ভগবানের অবতরণের কারণ, ভগবান কেন অবতরণ করেন যে সেটা যে জানতে পেরেছে, সেটা সে মানে অলরেডি জড়জগৎ থেকে বন্ধনমুক্ত হয়েছে, যে জানতে পেরেছে ভগবান কেন বারবার ফিরে ফিরে এই জড়জগতে আসেন বা অবতরণ করেন, সে এই জড়জগৎ বন্ধনমুক্ত হয়েছেন এবং তাই দেহত্যাগ করার পরেই তিনি ভগবত ধামে ফিরে যান। জড়বন্ধন থেকে এইভাবে মুক্ত হওয়া মোটেই সহজসাধ্য নয়। জড়জগৎ থেকে মুক্ত হওয়া খুব একটা সহজসাধ্য ব্যাপার নয়, খুব খুব কঠিন এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া। নির্বিশেষবাদী জ্ঞানী এবং যোগীরা বহু জন্ম জন্মান্তরে তপস্যার ফলে এই মুক্তি লাভ করে, কিন্তু তা সত্ত্বেও ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে গিয়ে তারা মুক্তি যে লাভ করে তার কোনো পূর্ণ মুক্তি নয়। তাদের পুনরায় এই জড়জগতে পতিত হবার সম্ভাবনা থাকে। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সচ্চিদানন্দময় দেহ ও তার লীলার অপ্রাকৃত অনুভব করতে পেরে দেহত্যাগ করার পরে ভগবানের ধামে গমন করেন এবং তখন তার জড়জগতে অধপতিত হবার আর সম্ভাবনা থাকে না। যারা বুঝতে পারে না যে ভগবান কেন বারবার আসেন, ভগবান এর লীলা কেন বারবার হয়, তারা বারবার জন্ম নেন, বারবার মৃত্যু হয় তাদের। কিন্তু যারা ভগবানের সচ্চিদানন্দময় দেহ ও তার লীলার অপ্রাকৃত মানে অনুভব করেছেন, তারা দেহত্যাগ করার পরে ভগবানের ধামে গমন করেন এবং তারা আর এই জড়জগতে ফিরে আসেন না। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে ভগবানের রূপ অনন্ত, ভগবানের অবতার অনন্ত, অদ্বৈত অদ্বৈত অচ্যুত মনাদি মনাদি মনস্থ রূপম। ভগবানের রূপ অনন্ত হলেও ভগবান এক ও অদ্বিতীয় পরমেশ্বর। ভগবানের অনেক রূপ, ভগবানের কত রূপ রয়েছে, নৃসিংহদেব, রাম, তারপরে কৃষ্ণ, বামন অবতার, নানা রূপ, মৎস্য অবতার, কূর্ম অবতার, ভগবানের অনেক রূপ, কিন্তু ভগবান এক। এই সত্যকে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে। দুর্ভাগ্যবশত জড়জ্ঞানী এবং পণ্ডিতেরা এই সত্যকে বিশ্বাস করতে পারে না। বেদে বলা হয়েছে এক এবং অদ্বিতীয় ভগবান নানা দিব্যরূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে নিত্য অনুরক্ত। বেদের এই উক্তিকে ভগবান নিজেই নিজের গীতায় শ্লোকে প্রমাণিত করেছেন। যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বেদের এই কথা, ভগবানের এই কথাকে সত্য বলে গ্রহণ করে আর অন্য কোনো প্রচেষ্টায় কালক্ষয় করে না, তিনি সর্বোচ্চ স্তরের মুক্তি লাভ করেন। যিনি এক এবং অদ্বিতীয় ভগবান নানা দিব্যরূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে আসেন এই জড়জগতে, বেদের এই উক্তি এবং ভগবান নিজেই গীতার শ্লোকে প্রমাণিত করেছেন বেদের এই উক্তিকে। যিনি এই কথা সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে মানে সত্য বলে মনে করে অন্য কোনো প্রচেষ্টায় আর কালক্ষয় করেন না, তিনি সর্বোচ্চ স্তরের মুক্তি লাভ করেন। বেদের তত্ত্বমসি কথাটার যথার্থ তাৎপর্য এই সন্দর্ভে আছে। যিনি বুঝতে পেরেছেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, অথবা যিনি ভগবানকে বলতে পারেন তুমি পরমব্রহ্ম পরমেশ্বর স্বয়ং ভগবান, তার তৎক্ষণাৎ মুক্তি লাভ হয় এবং তিনি নিশ্চিতভাবে ভগবানের নিত্য ধামে ভগবানের চিন্ময় সাহচর্য লাভ করেন। অর্থাৎ ভগবানের এইরকম একনিষ্ঠ ভক্তই পরমার্থ লাভ করে। পরমেশ্বর ভগবানকে জানার ফলেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। আমরা যখন জানব যে ভগবানই এক পরব্রহ্ম পরমেশ্বর, তিনিই হচ্ছেন সব কিছুর নিয়ন্তা, তখনই আমরা মুক্তি লাভ করব। এই জন্ম মৃত্যু কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করব। এছাড়া আর কোনো পথ নেই এই জড়জগৎ থেকে মুক্তি পাওয়ার। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না সে তমগুণের দ্বারা আচ্ছাদিত। ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না সে হচ্ছে তমগুণের দ্বারা আচ্ছাদিত, তাকে অন্ধকার এখনও গ্রাস করে রয়েছে, তাই সে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। তাই তার পক্ষে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া অসম্ভব। মধুর বোতল চাটলেই যেমন মধুর স্বাদ পাওয়া যায় না, একটি মধুর বোতল আর মধু দুটো কি সমান? মধুটাকে দেখতে বোতলে ভরা রয়েছে, এবার মধুর বোতলটাকে চাটলে কি মধুর স্বাদ পাওয়া যাবে? সেরকমই মধু মানে খেতে গেলে, মধুর স্বাদ নিতে গেলে যেমন মধুর মধ্যে ঢুকতে হবে, তেমন কৃষ্ণ নামের মানে লাভ করা যায় না, তেমনি ভগবান শ্রীকৃষ্ণকে না জেনে ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে জানতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ কে, তাকে যদি না জেনে আমরা ভগবদ গীতা পাঠ করলে এবং তার মন গড়া ব্যাখ্যা করলেও তেমন কোনো কাজ হয় না। ওই যে মধুর শিশিরটাকেই চাটা আর মতো কাজ হবে। ভগবানকে না জেনে ভগবানের জ্ঞান আমাকে যদি কেউ না জানে, আমার মানে কথা আমি কি বলছি সেটা শুনলে তার কি কোনো মানে বুঝতে পারবে? তেমনি ভগবানকে না জানলে সে ভগবানের মুখনিসৃত বাণী গীতা পড়ে তার তেমন কোনো লাভ হয় না, ওই মধুর বোতল চাটার মতোই হয়। আগে ভগবান কে, মানে শ্রীকৃষ্ণ কে, তাকে জানতে হবে, তারপরে গীতা পড়তে হবে।
এই সমস্ত দার্শনিকেরা জড়জগতে অনেক সম্মান, অনেক প্রতিপত্তি, অনেক অর্থ উপার্জন করতে পারে, কিন্তু তারা ভগবানের কৃপা লাভ করে মুক্তি লাভের যোগ্য নয়। অনেকে আছেন অনেক পয়সা, একটু আগেও মানে বারবার আমি বলি যে অনেক পয়সা, অনেক সুন্দর, অনেক রূপবতী, অনেক গুণবতী, অনেক প্রতিপত্তি, অনেক অর্থ রয়েছে, কিন্তু তারা ভগবানের কৃপা লাভের যোগ্য নয় বা মুক্তি লাভের যোগ্য নয়। ভগবত ভক্তের অহৈতুকী কৃপা লাভ না করা পর্যন্ত অহংকার মত্ত এই সমস্ত পণ্ডিতেরা জড়বন্ধন মুক্ত হতে পারে না। ভগবত ভক্তকে গুরুদেবের মানে সান্নিধ্যে এসে, গুরুদেবের সান্নিধ্যে এসে ভগবানকে যে জানতে পারে না, তার অহৈতুকী কৃপা লাভ করতে পারে না, সেই সব পণ্ডিতের জড়বন্ধন থেকে কিছুতেই কোনোভাবেই মুক্ত হতে পারে না। তার যতই অর্থ থাকুক, তার যতই পাওয়ার থাকুক, যতই যাই থাকুক, কিছুতেই কোনোভাবেই সে মুক্তি লাভ করতে পারে না। তাই মানুষ মাত্রেরই কর্তব্য হচ্ছে সুদৃঢ় বিশ্বাস ও তত্ত্বজ্ঞান সহকারে কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলন করে পরমার্থ সাধন করা মানুষের। তাই মানুষের প্রকৃত ধর্ম, আসল কাজ, আসল কাজ তোমার টাকা থেকে কি হবে। তাই আজকে মানে বলছিলাম, পাঠেও শুনছিলাম এবং মানে আলোচনাও হচ্ছিল যে ভগবানের এই মানে এই রাজ্যে, ভগবানের এই বিশ্বে, ভগবানের এই দেশে আমরা কতটা পরাধীন, ভগবানের আইন কতটা কঠিন যে ভগবান যখনই তোমাকে বলবে এক সেকেন্ড আর টাইম দেবে না, আমার এই বাড়ি খালি করো। যখন মালিক বলবে যে আমার এই বাড়ি খালি করো, আমার এই বাড়িতে আর থাকার তোমার অধিকার নেই, সাথে সাথে সেই অবস্থাতেই আমাকে চলে যেতে হবে। এক সেকেন্ড, এক মুহূর্ত চোখের পলক পড়ার টাইম তখন তোমাকে ভগবান দেবেন না। তুমি যত কোটিপতি হও, যত প্রভাবশালী হও, যত রূপবতী হও, যত গুণবতী হও, যাই হও না কেন, তোমাকে তখনই সেই স্থান খালি করতে হবে। ভগবানের আদেশ, সুপ্রিমের আদেশ এতটাই কঠোর। ভগবান এটা আমরা তো মানি যে যে অবস্থাতেই থাকি সেই অবস্থাতেই আমাদের চলে যেতে হবে। যখনই তিনি আদেশ দেবেন যে তোমার আর আমার বাড়িতে থাকা হবে না, আর এখানে আর তুমি থাকার অধিকার নেই তোমার, তোমাকে চলে যেতে হবে, এক্ষুনি চলে যেতে হবে। আমাদের বাড়িওয়ালাদের বললে এক আধ দিন তুমি টাইম পাবে, কিন্তু ভগবানের কাছে কোনো তোমার সুযোগ নেই। ভগবান বলে দিয়েছেন, ব্যাস সেটাই শেষ কথা। আর কোনো কথাই কেউ কি করতে পেরেছে?
তাহলে তো সবাই কিছু সেকেন্ড, কিছু দলিলটা কার নামে লিখে যাব এইটুকু টাইম যদি পেত, তাহলে সব কিছু গুছিয়ে রেখে যেত, যদি জানতে পারত, তাই নয় কি? ভগবান কঠোর আইন, ভগবানের এইটা থেকে প্রমাণ হয় ভগবানের আইন কতটা কঠোর। আর তুমি যদি সেই আইন লঙ্ঘন করো তোমাকে শাস্তি পেতেই হবে, সেটাও সত্যি, সেটাও কঠোর, সেটাও কিন্তু পরম সত্য। তাই যারা মূর্খ, যারা বোকা, যারা অজ্ঞ, যারা ভগবানকে জানে না, তারা বোকামি করে তাদের এত সুন্দর মানব, শ্রেষ্ঠ মানব জনম হেলায় হারিয়ে ফেলছে। কিন্তু ভুগতে হবে তাদেরকেই, নিজের শাস্তি নিজেকেই ভোগ করতে হবে। কেউ পাশে থাকবে না, কেউ সাথে যাবে না, শুধু তোমার কর্ম তোমার সাথে যাবে। তাই অবশ্যই যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা অবশ্যই ভগবানকে একবার জানার চেষ্টা করে গীতা পাঠ অবশ্যই করবে, বা গীতা পাঠ না করতে পারলে গীতা পাঠ শ্রবণ করবে, যার ফলে তোমরা জানতে পারবে ভগবান কি চান। ভগবানের আইন কিন্তু লঙ্ঘন করা অতটাও সহজ নয়। ভগবান তোমাকে বা আমাদের স্বাধীনতা দিয়েছে বলে আমরা কিন্তু যা ইচ্ছা করতে পারছি, না হলে আমরা এই যে চোখের পাতা ফেলার সাহস পর্যন্ত বা আমাদের শক্তি নেই। আমরা যে এত কিছু করব, এত কিছু খাবো, এত কিছু ঘুরবো বলে থাকি, বা এই দিন এত টাকা খরচা করব বা এত টাকা জমাচ্ছি ওই বুড়ো বয়সে বা বার্ধক্য বয়সে এসে খরচা করব বলে, কিন্তু ভগবান যদি তোমাকে পাওয়ার দেন বা ভগবান যদি অনুমতি দেন তবেই তুমি সেটা পারবে। তাছাড়া কারোর এই পৃথিবীতে কোনো কোনো প্রাণীর ক্ষমতা নেই ভগবানের বিরুদ্ধে গিয়ে এক বিন্দু শ্বাস নেবে বা একটি চোখের পাতা ফেলবে। তাই ভগবানের ওপর আমরা সবাই নির্ভরশীল। যত দামি বা কম দামি, যত প্রতিপত্তি বা যতই নিম্নবিত্ত মানুষ হই না কেন, আমরা সকলেই এক। এই জায়গাটায় অন্তত এক। ভগবান যখন বলবে তখন তোমার ওষুধে কাজ করবে, আর ভগবান যখন বলবে না তখন তোমার ওষুধেও কাজ করবে না, সেই ওষুধ তোমার বিষের মতো কাজ করবে। তাই ভগবানকে মেনে, ভগবানের কথা মেনে আমাদের জীবনে এগিয়ে যাওয়াই আমাদের সমস্ত এই মানব জীবনের, মনুষ্য জীবনের পরম কর্তব্য, পরম বুদ্ধিমানের কাজ। তার ফলে আমরা সব সময় ভালো থাকব, মঙ্গল হবে আমাদের, আর ভগবান কারোর অমঙ্গল চান না। আজকে এই পর্যন্ত রাখলাম, আর আগামী দিন পরবর্তী শ্লোক 10 নম্বর শ্লোক আমরা পাঠ করব। আজকে খুব সুন্দর একটি শ্লোক আমরা পাঠ করলাম, তার অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ খুব সুন্দরভাবে দিয়েছেন, সেটাও পাঠ করলাম। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়।